শুরু হয়েছে নি?
হ্যাঁ,
দেখছেন বেচারার জীবন। এই যে রুটি বানাইছে আমার ভাই, এখন রুটি দিয়ে বাজি দিয়ে খাইতেছি, দেখছেন অনেক স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই মজা, দেখছেন
সেই মজা। এই আমাদের রুম, এটা।
সেই মজা, সেই মজা।
লাইভ কখন করবেন বলেন?
হ্যাঁ
লাইভ কখন করবেন বলেন না,
প্রিয় বন্ধুরা, লাইভটাই পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে লাইভটা শুরু করবো ইনশাল্লাহ, সবাই জয়েন্ট হয়ে যাবেন। এই যে রুটিটা খাচ্ছি তো একটু খাইয়া লাইভটা করবো, সবাই চলে আসবেন। ধন্যবাদ।
পেজের নাম বলেন।
ও পেজের নাম এমবি ইসমাইল ইলেকট্রিক পেজ, সবাই চলে আসবেন, সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ
আর আমার নাম নাম মোহাম্মদ শহীদ এমডি শহীদুল ইসলাম। সবাই পাশে থাকবেন।
ইনশাল্লাহ।